আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আবারও চলে আসলাম নতুন রেসিপি নিয়ে, আলুর পেটিস। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় অসাধারণ। অসংখ্য লেয়ারযুক্ত এই প্যাটিসটা মুখে দিতেই মিলিয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। শুরুতে একটা বলে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা আর নিচ্ছি তার সাথে সামান্য একটু লবণ। এখানে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারবেন। তারপরে এখানে দিলাম দুই টেবিল চামচ তেল। এখন তেলটা দিয়ে খুব ভালোভাবে ময়মটা দিয়ে নিচ্ছি। ময়মটা ঠিকঠাক দেওয়া হয়েছে কি না আপনারা সামান্য একটু করে হাতে ময়দা নিয়ে চাপ দিলে দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন ময়মটা ঠিকঠাক হয়েছে। তারপরে এখন অল্প অল্প পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। ময়দার ডোটাকে খুব মসৃণভাবে তৈরি করে নেব। খুব ভালোভাবে মাখার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি রেস্টে। আর এরই ফাঁকে আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন সাইডে সরিয়ে রাখছি। আর এরই ফাঁকে আমি আলুর পুরটা রেডি করে নেব। এখানে আমি দিয়েছি তেল আর দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজার পর আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আর এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করছি। দিচ্ছি লবণ, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া আর গরম মশলা গুঁড়া। এখন এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলা কষাতে কোনো রকমে পানি দেওয়া যাবে না। চুলার আঁচটা একবারে লো হিটে রেখে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আগে থেকে আমি তিনটা মতো আলু সেদ্ধ করে এখানে আধা ভাঙ্গা করে নিয়েছি। আলুটাকে একদম মসৃণ করে আমি আলুটাকে চটকিয়ে নিয়ে নিয়ে আধা ভাঙ্গা করে নিয়েছি। এতে পুরটা খেতে খুবই ভালো লাগবে। এখন খুব ভালোভাবে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিছু আমি দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আমি দিব এক টেবিল চামচ মতো টমেটো সস। টমেটো সস দেওয়ার কারণে আলুর পুরটা খুবই হবে টেস্টি। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর রেস্টে রাখা আমার ময়দার ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। যে কয়টা আমি রুটি তৈরি করব সে কয়টার আমি লেচি কেটে নিয়েছি। এখন চলে যাব আমি রুটি বোর্ডে। রুটি বোর্ডে যে এখন আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে রুটিগুলোকে বানিয়ে নেব। পাতলা পাতলা করে আমি এই রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এই যে এভাবে করে আমি সমস্ত রুটিগুলোকে তৈরি করে নিয়েছি।
আর আমি যে আগে থেকে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে খুব ভালো হয়। খুব ভালোভাবে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এখন আমি রুটি তৈরি করে রাখাগুলো আমি সাজিয়ে দিচ্ছি আর হাত দিয়ে একটু একটু করে চেপে দিচ্ছি। পরপর এভাবে আমি পাঁচটা রুটি এখানে সাজিয়ে নিব। আবারও সেমভাবে আমি মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে আমি এখানে পাঁচটা রুটি সাজিয়ে নিয়েছি। প্রতিটা ভাজে ভাজে আমি এই মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। আমরা সাধারণত যেভাবে পরোটা শেপ দিই সেমভাবে আমি কিন্তু এখানে পরোটার শেপটা দিয়ে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। আবারও উপরে আমি মিশ্রণটা লাগিয়ে নেব। আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজে হলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এরকম নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। প্রতিটা ভাজে ভাজে কিন্তু এই মিশ্রণটা দিয়ে নিয়েছি। আর এটাকে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। সাথে সাথে আমরা এখন চলে যাব রুটি বোর্ডে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এই রুটিটাকে বেলে নেব। আগে বেলনি দিয়ে খুব ভালোভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সেট হয়। এখন আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। এই রুটিটা হবে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মাঝারি সাইজ করে আমি এই রুটিটাকে বেলে নিচ্ছি। এই যে দেখুন, আমি এই সাইজ করে আমি রুটিটা বেলে নিয়েছি। আর এখন আমি চার পাঁচটা সমান করার জন্য কেটে নিচ্ছি। পুরো রুটিটাকে আমি স্কোয়ার শেপে ছোট ছোট করে কেটে নিব। ক্যামেরা অফ থাকায় আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আলুর পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি আর প্রতিটা আমি স্কোয়ার শেপের মাঝে দিয়ে দিচ্ছি। সবগুলোতে আমি আলুর পুরটা সাজিয়ে দিয়েছি। আর এখন প্যাটিসগুলো তৈরি করার জন্য আমি সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি যাতে ভাজার সময় কোনো রকমে খুলে না আসে। অবশ্যই পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি আঙ্গুল দিয়ে দেখে বুঝতে পারছেন হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর কোনো রকমে আমি সাইডগুলো অনেক কিন্তু চাপ দিচ্ছি না। এই যে এভাবে আমি তৈরি করে নিলাম। আর একটা আমি দেখাচ্ছি, এই যে পানি লাগিয়ে নিচ্ছি আর এক কোণা ধরে আর এক কোণার সাথে আমি সেট করে দিচ্ছি। আর সাইডগুলো কোনোভাবেই চাপা যাবে না, তাহলে প্যাটিসটা খুব ভালোভাবে ফুলবে। এভাবে করে আমি সব প্যাটিসগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কিভাবে প্যাটিসগুলো তৈরি করেছি। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি প্যাটিসগুলো দিয়ে ভেজে নেব।
এক পাশ যখন ফুলে উঠবে তখন আমি এই প্যাটিসগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ পর নাড়াচাড়া করে ভাজতেই দেখবেন গোল্ডেন কালার হয়ে গেছে। আর সময় নিয়ে ভাজলে এই প্যাটিসগুলো হবে খুবই মুচমুচে আর খাস্তা। এভাবে করে আমি সব প্যাটিসগুলোকে ভেজে নিয়েছি। প্যাটিসগুলো তৈরি করা খুবই সোজা আর খেতেও হয় কিন্তু অনেক মজার। সব প্যাটিসগুলো কিন্তু আমি একই নিয়মে ভেজে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একটা প্যাটিস আমি ভেঙে শেয়ার করছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয়।
আজকের রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।